বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা bondlicence আপনার মোবাইল দিয়ে চেক করে নেবেন বা বের করে দেখবেন। আপনি হয়তো কাস্টমে চলে গেছেন, কোনো কারণে bondlicenceটি সঙ্গে নেওয়ার কথা ভুলেই গেছেন, কিংবা আপনার হার্ড কপি নিয়ে গেছেন, কিন্তু কাস্টম করলো কি যে আপনাকে বললো যে ঠিক আছে আপনার হার্ড কপি দেখলাম, আপনি সফট কপিটা দেখান, online কপিটা আমাকে দেখান, আমি এটা মিলাই দেখব ঠিক আছে কিনা, বা অন্য কোনো কারণে আপনার এই bondlicenceটি প্রয়োজন হতে পারে। তো আপনি আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে এই bondlicenceটি আপনি বের করবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দেব। তো তার আগে আপনি যদি আমার IT Bangla C&F নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে হবে কি, আমি এই নিত্য নতুন যখন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর যদি আপনি পূর্বেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন দেখা যাক কিভাবে আপনি মোবাইল দিয়ে আপনি bondlicenceটি বের করবেন। তো এজন্য আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। সার্চ বারে লিখব dnbc.gov.bd। দেখতে পাচ্ছেন আমি যখন ইউআরএলটি দিয়ে দিয়েছি, অর্থাৎ dnbc.gov.bd, নিচে চলে এসেছে, দেখতে পাচ্ছেন বাংলায় bond কাস্টম bond কমিশনারের ঢাকা উত্তর। আপনারা জানেন যে এখন আগে যেমন ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি হয়েছে, তেমনি বন্ডও এখন ভাগ করা হয়েছে, উত্তর এবং দক্ষিণ এভাবে ভাগ করা হয়েছে। চলুন আজকে দেখা যাবে উত্তর সিটির। আমরা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে দেখুন চলে এসেছে customs bond commissioner ঢাকা উত্তর। এরকম আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি এই মেনু বা এই বার বা এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আপনি একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন অপশনের আপনি নিরীক্ষাতে একটি ক্লিক দেবেন। আমি নিরীক্ষাতে ক্লিক দিলাম, দেখুন নিচে একটি সার্চ বার চলে এসেছে। এখানে আপনার বন্ডারের bond বন্ডারের নাম লিখবেন অথবা বিন লিখবেন অথবা wherhouse code লিখবেন। তো আমি প্রথমে নাম দেব, দেখি নাম দিলে আসে কিনা। আমি বন্ডারের নামটি দিয়েছি এবং সার্চ দিলাম। দেখুন নিচে এই যে চলে এসেছে। ভিউয়ার্স, নিচে আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে দেখতে পাচ্ছেন আপনার বন্ডারের নাম, তারপরে বন্ডারের লাইসেন্স নাম্বার, তারপরে হচ্ছে ডেট, অর্থাৎ আমার এই বন্ডার এই লাইসেন্সটি 25/3/2024 সালে আপডেট করা হয়েছে বা কিছু এইচএস কোড সংযোজন করা হয়েছে বা বিয়োজন করা হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন pdf ক্লিক, pdf এর নিচে ক্লিক here, আমরা এখানে ক্লিক হেয়ারে একটি ক্লিক করব। দেন আমি যেহেতু একবার এটি download করেছিলাম তাই আমাকে আবারও বলতেছে আপনি কি আবারও download করবেন, আপনার ক্ষেত্রে এটি নাও আসতে পারে। তো আমি download অ্যাগেইনে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখুন আমার এটি একটি তিনটে ইয়া চলে এসেছে, আপনি কোন ফরম্যাটে নেবেন। তো আমি pdf, যেহেতু ফাইলটি pdf আকারে আছে, আমি পিডিএফে ক্লিক করলাম। এই যে দেখুন bondlicenceটি আমার চলে এসেছে। প্রথমে দেখতে পাচ্ছেন bondlicenceের এই যে পৃষ্ঠা নাম্বার, তারপরে কাস্টম bond কমিশনারের ঢাকা, উত্তর ঢাকা, তার জায়গায় bond কমিশনারের ঠিকানাটি দেওয়া হয়েছে, bond কমিশনারের ওয়েবসাইট দেওয়া হয়েছে, তার নিচে আমার বন্ডারের bondlicense নাম্বারটা, bond নাম্বারটি দেওয়া হয়েছে, ফাইলে যেটাই অ্যাপ্রুভ হয়েছে, তারপরে বন্ডারের ঠিকানা ইত্যাদি ইত্যাদি আপনি দেখতে পাচ্ছেন। এর নিচে আপনি গেলে আপনার দেখতে পাচ্ছেন এই যে কাঁচামালের নাম, কাঁচামালের ডিসক্রিপশন বিবরণ এবং এইচএস কোড। দেখি কতগুলো পাতা রয়েছে, দেখুন অনেকগুলো পাতা রয়েছে। তো আপনি চাইলেই এভাবে আপনার বন্ডারের bondlicenceটি আপনি মোবাইল দিয়ে বের করতে পারবেন। দেখুন সবগুলো পৃষ্ঠায় চলে এসেছে এবং এখানে রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে। ইতিপূর্বে 4, 5, 6, 7, 8, 9, 10 যে পাতাগুলো দেওয়া ছিল এগুলো অপরিবর্তিত থাকবে এবং নিচের এগুলো এখন যেগুলো যোজন করা হয়েছে এগুলো কার্যকর হবে, এগুলোও কার্যকর হবে। আজকের ভিডিও এখানেই। তো আপনার চাইলে আপনি নাম দিয়েও চেক করে দেখতে পারেন, wherhouse code দিয়েও দেখতে পারেন, বিন নাম্বার, বিন অর্থাৎ ভ্যাট নাম্বার, 13 ডিজিটের যে ভ্যাট নাম্বারটি রয়েছে এই ভ্যাট নাম্বারটি দিয়েও আপনি আপনার download করতে পারবেন। আর এখান থেকে আপনি চাইলে আপনি প্রিন্ট করতেও পারবেন। importer কে বলতে হবে না ভাই আপনার bondlicenceটি আমাদের মেইলে দেন বা আমাদেরকে দিয়ে দেন, এভাবে আর বলতে হবে না। তো আজকের ভিডিও এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে একটু শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।